ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, সরকার ঘোষণা দিয়েও সেপ্টেম্বরে বন্যার্ত মানুষকে চাল দিল না। বন্যা দুর্গত এলাকায় খাদ্যের অভাব হলেও সেপ্টেম্বর মাসেও মিলছে না রাজ্য সরকারের ঘোষিত অতিরিক্ত চাল। বিধানসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা 6 আগস্ট ঘোষণা করেছিলেন পরিবার পিছু 10 কেজি করে অতিরিক্ত চাল খাদ্য দপ্তরের মাধ্যমে দেওয়া হবে। কিন্তু সোমবার সাংবাদিক সম্মেলনে খাদ্য দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমন্ত কুমার জানিয়েছেন, সেপ্টেম্বর নয়, অক্টোবর ও নভেম্বর মাসে ন্যায্য মূল্যের দোকানে বিনামূল্যে কার্ড পিছু অতিরিক্ত 10 কেজি চাল দেওয়া হবে। রাজ্য সরকারের বন্যা ত্রাণ প্যাকেজে এই ঘোষণা দেওয়া হয়েছে। এতেই ক্ষোভে ফেটে পড়েছেন অনেকে। আগস্ট মাসের 19 তারিখ থেকে বন্যার কবলে রাজ্য। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের 17 লক্ষ মানুষ ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত। গ্রাম ত্রিপুরায় কাজ খাদ্যের চরম সংকট দেখা দিয়েছে। এখনো বেসরকারি এবং ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ সাহায্যের উপর নির্ভর করতে হচ্ছে অসংখ্য পরিবারকে। এক্ষেত্রেও অমানবিকতার নিদর্শন রাখল সরকার। আগস্টের পর সেপ্টেম্বর মাসেও মিলবে না অতিরিক্ত চাল। অক্টোবর ও নভেম্বর মাসে পরিবার পিছু 10 কেজি চালের কথা জানিয়েছেন খাদ্য দপ্তরের অতিরিক্ত সচিব। এছাড়া আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে খাদ্য দপ্তরের অতিরিক্ত সচিব জানিয়েছেন, বন্যায় 79 রেশন দোকান, 11টি খাদ্য গুদাম এবং মজুতকৃত 160 মেট্রিক টন চাল, 9 মেট্রিক টন আটা, 8 মেট্রিক টন মসুর ডাল, প্রায় 12 মেট্রিক টন লবণ এবং 1.5 মেট্রিক টন চিনি নষ্ট হয়েছে। এর ফলে মোট ক্ষতি 1 কোটি 22 লক্ষ টাকা। বিশেষ সচিব আরও জানিয়েছেন, বর্তমানে রাজ্যে 74 দিনের চাল, 67 দিনের আটা, 20 দিনের লবণ, 7 দিনের পেট্রোল, 6 দিনের ডিজেল, 20 দিনের কেরোসিন মজুত রয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী। জুটমিল আবাসন থেকে শ্রমিকদের উচ্ছেদ, ডজার, মহিলাদের বিক্ষোভ। এবার বেসরকারি প্রতিষ্ঠানকে সামনে রেখে ডজার নিয়ে জুটমিল শ্রমিকদের আবাসন থেকে উচ্ছেদে নামল সরকার। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের সুনির্দিষ্ট রায় থাকার পরেও জুটমিল শ্রমিক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেয়নি সরকার। 1664 জন জুটমিল শ্রমিক কর্মচারী পেনশনভোগীরা বকেয়া মিটিয়ে দেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত 195কে গোজামিল দিয়ে বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে। বাকিদের বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য হাইকোর্ট আগস্ট মাসের শেষ সপ্তাহে 8 সপ্তাহ সময় বেঁধে দিয়েছেন। জুটমিল কর্তৃপক্ষ টাকা জোগাড় করার জন্য জমি লিজ দেওয়ার উদ্যোগ নিয়েছে। এই পরিস্থিতিতে ময়দানে টিআইডিসি নেমেছে বলে জানা গিয়েছে। পুরনো আমতলী থানা সংলগ্ন এলাকায় হঠাৎ করেই কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া ডজার নামিয়ে দেওয়া হয়েছে গত 2 দিন ধরে। এখনো জুটমিল আবাসনে যে শ্রমিকরা থাকেন তাদের অবরুদ্ধ করে ফেলার জন্য বেড়া দেওয়ার কাজও তড়িঘড়ি শুরু করে দেওয়া হয়েছে। রীতিমতো অরাজক পরিস্থিতি সৃষ্টি করে জমি দখল শুরু হয়েছে জুটমিল এলাকায়। সোমবার বাধ্য হয়েই বাধা দিয়েছেন জুটমিল আবাসনে বসবাসকারী মহিলারা। তাদের স্পষ্টভাবেই বক্তব্য, সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার পরই আবাসন থেকে সরে যাবেন তারা। কার নির্দেশে এভাবে বহিরাগত শ্রমিকদের দিয়ে জমি দখল শুরু হয়েছে, এই প্রশ্ন তুলেছেন শ্রমিকরা। মহিলাদের বিদ্রোহের মুখে একটা সময় বহিরাগত শ্রমিকরা কাজ বন্ধ রেখে এদিন চলে গিয়েছেন। তাদের বক্তব্য, গোটা বিষয়টা করছেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক। এই জন্য সদর মহকুমা শাসকের দোহাই দেওয়া হচ্ছে বলেও জানা গিয়েছে। শ্রমিক পরিবারের সদস্যদের বক্তব্য, এখনো এইসব জমি জুট মিলের। এখানে 40 থেকে 41 বছর ধরে বসবাস করছেন জুট মিল শ্রমিক পরিবারগুলো। এর আগেও জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার পর একদিনও সময় না নিয়ে শ্রমিক পরিবারগুলো আবাসন ছেড়ে দেবেন। কিন্তু বকেয়া মিটিয়ে দেওয়া না হলে কোনোভাবেই আবাসন ছেড়ে দেওয়া হবে না। সাফাই কর্মী পদে স্নাতকোত্তরের ভিড়, বেকারির ভয়াল ছবি বোঝালো হরিয়ানা। ভোটমুখী হরিয়ানায় চুক্তিভিত্তিক সরকারি সাফাই কর্মী পদে চাকরি পেতে আবেদন করেছেন 6000 স্নাতকোত্তর, 40,000 স্নাতক, প্রায় 1.5 লক্ষ দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ যুবক। বিজেপি শাসিত রাজ্যটিতে বেকারত্বের করুণ ছবি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বহু প্রচারিত ডাবল ইঞ্জিন সরকারের বেহাল দশাই স্পষ্ট হয়ে উঠেছে এই তথ্যে। সম্প্রতি হরিয়ানার এক দৈনিক সংবাদপত্র এই তথ্য প্রকাশ করেছে। খবর অনুযায়ী চুক্তিতে সাফাই কর্মী নিয়োগের শর্ত হিসেবে বিজ্ঞাপনে জানানো হয়েছে, বিভিন্ন সরকারি দপ্তর, পর্ষদ অফিস, কর্পোরেশন, পৌরসভা অফিসে ধোয়া মোছার কাজ করতে হবে। এই শর্তেই কাজ করতে দলে দলে আবেদন জানিয়েছেন শিক্ষিত প্রার্থীরা। মোদী আমলের যাবতীয় ঢক্কানিনাদ চুপসে দিয়ে হরিয়ানায় সাফাই কর্মী পদপ্রার্থীদের অন্যতম স্নাতকোত্তর উত্তীর্ণ মনীষ কুমার বলেছেন, কোনো উপায় নেই, চাকরির বেহাল দশা। স্নাতকোত্তর যোগ্যতা নিয়ে বেসরকারি সংস্থায় কোনো মতে চাকরি হলেও 10,000 টাকার বেশি মাসিক বেতন মিলবে না। চাকরির মেয়াদও হবে অনিশ্চিত, যখন তখন ছাঁটাই করে দিতে পারে।
উল্টো দিকে এখানে সাফাই কর্মী হলেও সরকারি চাকরি আপাতত চুক্তিভিত্তিক হলেও আগামী দিনে তা স্থায়ী হওয়ার আশা থাকলেও থাকতে পারে। দেখা যাচ্ছে বেশিরভাগ উচ্চশিক্ষিত প্রার্থী কোথাও কোনো সম্মানজনক চাকরি না পেয়ে বাধ্য হয়ে সাফাই কর্মী পদে আবেদন জানিয়েছেন। এই খবর উল্লেখ করে বুধবার কংগ্রেস বলেছে, সাফাই কর্মী নিয়োগে উচ্চশিক্ষিতদের ভিড় থেকে চাকরির হাহাকারই প্রমাণিত হচ্ছে। বিজেপি সরকারের ভ্রান্ত আর্থিক নীতি রাজ্যে কাজের সংকট তৈরি করেছে। একের পর এক রাষ্ট্রায়ত্ত শিল্প বেসরকারি হাতে তুলে দেওয়া হয়েছে, ফলে সরকারি স্থায়ী নিয়োগ কমে গিয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থায় নিয়মিত যে নিয়োগ হতো সবই বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে কৃষিতে ভয়াবহ সংকট, কৃষিতেও কর্মসংস্থান কমছে। নতুন শিল্প তৈরি হয়নি, ফলে নতুন শিল্পে কর্মসংস্থানের সুযোগও তলানিতে গিয়ে ঠেকেছে। হরিয়ানা থেকে সেনাবাহিনীতে বহু নিয়োগ হয়ে থাকে, সেখানেও এখন মোদির অগ্নিবীর প্রকল্পের ধাক্কা। মোদির কারসাজিতে সেনাবাহিনীতেও এখনো চুক্তি নিয়োগ, ফলে সেনাবাহিনীর বড় অংশে স্থায়ী নিয়োগ কমে গিয়েছে। অগত্যা বাধ্য হয়ে যে কোনো ধরনের সরকারি কাজ পেলেই ভিড় জমাচ্ছেন রাজ্যের উচ্চশিক্ষিত বেকাররা। গত বছর যুদ্ধবাজ ইসরায়েলে নির্মাণকর্মীর কাজে হরিয়ানার শ্রমিকদের পাঠাতে চুক্তি করেছিল সরকার। তবুও অসহায় যুবকদের রাজ্য বা দেশের মধ্যে কাজ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়নি। তবে হরিয়ানার 10,000 শ্রমিক ইসরায়েলে যাওয়ার জন্য নাম নথিভুক্ত করে এবছর জানুয়ারিতে প্রশিক্ষণও নিয়েছিলেন, কিন্তু সেখানকার অশান্ত পরিস্থিতির কারণে বহু শ্রমিকই শেষ পর্যন্ত আর ইসরায়েল মুখ হননি। এদিকে এক সমীক্ষার রিপোর্টে Centre for Monitoring Indian Economy CMIE জানাচ্ছেন, ভারতে বেকারত্বের হার 7% থেকে বেড়ে এই বছর জুনে 9 শতাংশে পৌঁছেছে। বেকারত্ব উদ্বেগজনকভাবে বেড়েছে 25 থেকে 30 বছর বয়সী যুবকদের ক্ষেত্রে। এক্ষেত্রে বেকারির হার 10 শতাংশের বেশি। উচ্চশিক্ষিতদের ক্ষেত্রে বেকারত্বের হার আরও বেশি। স্নাতকদের ক্ষেত্রে এই হার হলো 17.31%। শ্রম মন্ত্রকের National Account Statistics NAS প্রকাশিত পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে 2018-19, 2022-23 রিপোর্ট বিশ্লেষণ করে বেকারত্ব বৃদ্ধির এই তথ্য রিপোর্ট পেশ করেছে সিএমআইই। বেকারত্বের এই ভয়াবহ চিত্র উল্লেখ করে সিএমআই এর রিপোর্টে জানানো হয়েছে, এই হলো উদ্বেগজনক অবস্থাতেও 2024-25 সালের বাজেটে বেকারি মোকাবেলায় বিশেষ গুরুত্ব দেয়নি মোদী সরকার। ফলে এই সময়ে যেইটুকু কাজ মিলেছে তার মানও খুব খারাপ।
সেই সব কাজে না আছে কোনো সামাজিক সুরক্ষা, না আছে ন্যূনতম বেতন। বেশিরভাগই এক বছরের চুক্তি নিয়োগ। মোদী শাসনে স্থায়ী চাকরি প্রায় উঠেই গিয়েছে। সিএমআইই জানাচ্ছে, সরকারি প্রশাসনিক ক্ষেত্রে এবং রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে নিয়োগের হার মোট নিয়োগের 2% থেকে আরও কমে 1.5%-এ নেমে গিয়েছে। গত কয়েক বছর ধরে রাষ্ট্রায়ত্ত সংস্থায় বেসরকারিকরণ বেড়ে চলার জন্যই সেখানে নিয়োগের হার প্রতি বছর উল্লেখজনকভাবে কমছে। কয়েক বছর ধরেই উন্নত প্রযুক্তি এবং শ্রমিকের দক্ষতার অভাবকে দেশে বেকারি বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে দেখিয়ে কেন্দ্রের মোদী সরকার নানান প্রকল্প চালু করলেও বাস্তবে দেখা যাচ্ছে উন্নত প্রযুক্তির দক্ষ শ্রমিকের কাজ কমছে ভারতে। সিএমআই সমীক্ষায় জানিয়েছে, বিশেষ দক্ষ শ্রমিকের কাজ হয়ে থাকে প্রশাসনিক, মেডিকেল, ম্যানেজারিয়াল ও উন্নত প্রযুক্তির পরিষেবা ক্ষেত্রে। সেই সব কাজে দক্ষ শ্রমিকের নিয়োগ বিপুল হারে কমছে। তাতে কর্মসংস্থানের হ্রাস পাওয়ার হার 2018-19 সাল থেকে 2022-23 সালে 14% থেকে বেড়ে 18% হয়েছে। রিপোর্ট জানাচ্ছে, শিল্পে উন্নত কর্মসংস্থান সৃষ্টি না হওয়ায় দেশের কৃষিতে কাজের চাহিদা বাড়ছে। 2018-19 সালেও 40% মানুষ কৃষিকাজে জীবিকা নির্বাহ করেছেন। 2022-23 সালে কৃষিতে জীবিকা নির্বাহ করা জনসংখ্যার হার বেড়ে হয়েছে 46%। কৃষিতে যদিও আয় খুব কম, কিন্তু বিকল্প শিল্পে উন্নত মানের কাজ না মেলায় কম আয়ের কৃষিকাজেও ভিড় বাড়ছে। কৃষিতে কর্মরত শ্রমিকের সংখ্যা 70% থেকে বেড়ে হয়েছে 76%। শিল্পের ক্ষেত্রে সবচেয়ে বেশি কর্মসংস্থান হয়ে থাকে উৎপাদন শিল্পে। কয়েক বছর ধরে মানুষের আয় কমে চাহিদা হ্রাস পাওয়ায় শিল্পে উৎপাদনের হার কমেছে। যেমন 2018-19 সালে উৎপাদন শিল্পে বৃদ্ধির হার ছিল 18%, তা 2019-20 সালে কমে হয়েছে 17%। 2020-21 সালে তা কমে হয়েছে 13%। 21-22 সালে তা আরও কমে হয়েছে 11%। যে হারে উৎপাদন শিল্পে বৃদ্ধির হার কমেছে, একই হারে কর্মসংস্থানও কমেছে বলে জানাচ্ছে সিএমআইই। এদিকে উন্নত প্রযুক্তির পরিষেবা শিল্পের নতুন কর্মসংস্থান বাড়লেও মোট কর্মসংস্থানের ক্ষেত্রে তার বৃদ্ধির হার খুব কম বলে জানিয়েছে সিএমআই।